তোমরা এখানে কি করছো?
আমাদের দড়ি টাঙাচ্ছে, তাই আমরা এখন ওখান থেকে ঘুরে আসবো।
দড়ি? কিসের দড়ি টাঙাচ্ছে?
আরে ঈদের মানে লাইট ঝুলাবে কালকে।
ঈদের? আচ্ছা, লাইট জ্বালাবে।
কালকে আবার ভিডিও দিব। তো আমি ওখান থেকে ঘুরে আসছি জান্নাত।
কোথা থেকে? কোথা থেকে?
ওই যে ওই বন্ধুশ্রীর গলি থেকে,
এই যে দুই বোনে তোমরা কোথায় যাচ্ছ এত রাত্রে?
বন্ধুশ্রীর গলিতে। আর আমি যাচ্ছি শপিং মলে। না না, বন্ধুশ্রীর গলিতেই যাচ্ছি।
এত রাত্রে?
এ তো যে কিছুই বলতে থাকে। চল
আচ্ছা ঠিক, আস্তে আস্তে আসো। তোমরা দুজনে কোথা থেকে এলে এখন?
আমরা এখন মোমো খেতে এসেছি।
মোমো? কোথায় মোমো পাওয়া যাবে এত রাত্রে?
এখানে এখানে।
ও, এই দোকানে মোমো পাওয়া যায়? কিন্তু এটা তো মোবাইলের দোকান।
এই আমি তো মোবাইল খেয়ে ফেললাম। আমরা মোমো খেয়ে আসছি এখন।
আচ্ছা ঠিক আছে, tata, bye.
Tata, bye bye bye.
বল, মুখে কিছু কথা বল।
Hello guys,
হ্যাঁ, লাইট হ্যাঁ জ্বলছে মনে হয়, দেখি কলটা লাগে।
hello guys, hello guys, এটা হচ্ছে আমাদের রিঙ্কি আন্টি ভিডিও করছে।
তাই তো জানি না কেন জ্বলছে, দেখ ফাঁকা।
দাও আমার হাতে দাও। এবার আমি বলবো। এই দেখেন, এটা হচ্ছে পাগলা, এটা আমাদের আম্মু,
হাই, আমরা এখানে বসে আছি।
এটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে Jannat baby 1। এখানে দড়ি টাঙানো হচ্ছে। এই যে ওদিকে দেখুন কত লোক।
দেখে এসো, যাও কি কাজ করছে ওরা, যাও।
আমি যাবো। হ্যালো গাইস, চলুন দেখাচ্ছি ওরা কি করছে। পাগলামু করছে, পাগলামু, দড়ি টানা কে এ এ কর, ওই কর, এ কর, ওই কর। এই দেখুন আবার জান্নাত ডগ, পালিয়ে আসো, পালিয়ে আসো। এটা হচ্ছে গাড়ি, তো গাড়ি আসছে। তো আমি জান্নাতকে নিয়ে আসছি। দাঁড়াও জান্নাত, ওখানে দাঁড়াও, আমি তোমাকে এই যে চলে আসলো গুন্ডি। এখানে আমাদের পাপ্পি। সবাইকে দেখাচ্ছিস তো? হ্যাঁ, সবাইকে দেখাচ্ছিস। এই তোকে দেখাচ্ছিস না, আমাকে তো দেখ।
তাহলে পারিস পানি তো নিচেই পড়বে এসি।
না না, নিচে পড়বে তাও বাড়িতে আছে না তো, গোলটা পড়বে জল পড়বে।
সেই জন্য রাত্রিরে প্রয়োজন নাই।
এটা
লাইট জ্বালিয়েছে না, জ্বলছে না
না না,
হয়ে গেছে, হয়ে গেছে।
সামনে তো সে আমি অন্ধকারে।
না, আমরা এখন অনেকক্ষণ ভিডিও করবো, তুমি ধরো, আমি একটু ঘুরে আসছি।
অভ্যস্ত হয়ে গেলে কিছু মনে হয় না।
সুন্দর। দীঘা চলে এসেছি। বাবা কিছু দেও না নম্বর। আরে আমি
তারপরে।
নো বাবা।
এই হলো জুতো পরা হলো?
নেই देखेंगे।
এই দাঁড়া রে, আমাকে রেখে পালিয়ে গেল সব। এই যে এখানে জান্নাত আর রশনি আর ঈশান আর শোয়েব এখানে ওরা ডান্স করছে নাকি বাচ্চা? তোরা ডান্স করছো ওখানে?
হ্যাঁ।
তাই দেখ, ডান্স হচ্ছে কম আর খেলা হচ্ছে বেশি নাকি?
হ্যাঁ।
এই যে দরগার ভেতরে এই যে ডান্স হচ্ছে কম আর খেলা হচ্ছে বেশি, কিন্তু গান বাজছে ডান্স করছে নাকি বাবা? এই যে খুব হ্যাপি তুমি না?
হ্যাঁ।
নাচি হচ্ছে, নাচি নাচি। তোমার ডান্স করতে ভালো লাগে?
হ্যাঁ।
ঈশান দুষ্টু করছে, ঈশান আর জান্নাত আর রশনি ডান্স করছে না বাবা? আর ঈশান দুষ্টু করছে।
খুব বদমাশ, পাগলা।
তাই পাগলা। এই যে জান্নাত ডান্স করছে, আরও জান্নাতের অনেক ডান্স আছে। দিয়ে জান্নাত অনেক ডান্স করে অনেক নাচি করে দিয়ে এখন শরীর খারাপ জান্নাতের, জ্বর চলে এসছে আর এখন শুয়ে আছে, পা ব্যথা খুব নাকি বাবা? পা ব্যথা জান্নাত দাঁড়াতেও পারছে না এত ডান্স করার পর।
লাগছে।
কোথায়?
তুমি বললো লাগছে জান্নাতের এখন।
জান্নাতের লাগছে, আপনারা শুনতেই পাচ্ছেন। জান্নাত বলছে পায়ে লাগছে খুব। জান্নাত পরের দিন আর নাচ করতে পারেনি, কিছু করতে পারেনি, এই যা ডান্স করেছে এটাই, শুধু সবাই ডান্স দেখেছে। এই যে পাগলের মতো নাচছে একজন। এই যে এবার আলিজা চলে এসছে, আলিজা যোগ দিয়েছে ডান্সে। হ্যালো, তোমরা এখানে কি করছো?
হ্যালো, এই তো লাইটিং নিয়ে খেলা করছি।
লাইট নিয়ে খেলা করছো? লাইট তো জ্বলছে না।
জ্বলছে না, আগে ঠিক করুক তারপরে জ্বলবে।
তাই তো, কত সুন্দর সব দিকে হয়ে গেছে তো, জ্বলবে তখন ভালো লাগবে।
দেখো। হ্যাঁ, আমার একটা ভিডিও করো।
তাই সব দিকে হয়ে গেছে লাইটিং করা না বাবা?
করছে। এই দেখেন কত লাইট।
এই দেখো হয়ে গেছে।
সাপ আমি। আর দেখবা,
বাবু লাইট ধরে আছো?
আর এই দেখো আরেকটা লাইট।
তাই তো।
আমি বান্দর, এই গিট হয়ে গেল।
কি করছো তোমরা?
আমরা বান্দরের মতন লাইট নিয়ে খেলছি, এমনি করে আমি লাগছে আমি পুরো ঝুলে যাই।
তাই। মাম্মা, মাম্মা হাই,
হাই হাই, আমরা বান্দরের মতন ঝুলবো।
কি করছো? তাই।
আমি তো আগের বারে কত সুন্দর করে এঁকে দিয়েছিলাম।
পেন দিয়ে খেয়ে তখন ওতে পড়িয়েছিল।
বাবু তুমি কি করছো?
মেহেন্দি পড়াচ্ছি, হচ্ছে না মেহেন্দি, না মেহেন্দি।
হচ্ছে না? কি হচ্ছে না? তোমাকে তো মশা কামড়াবে পাপা। হ্যাঁ, এই যে আমাদের জান্নাত রেডি। জান্নাতের শরীর খারাপ, তাই এক্ষুনি ঘুম থেকে উঠলো একটু আগে। আর এই যে আলিজা,
ও পায়ে সুস্থ নাই, তাই পায়ে ব্যথা।
পায়ে শক্তি পাচ্ছে না জান্নাত, জ্বরে। এই যে তাও আমি বসে বসে রেডি করে দিলাম। এই যে আমার জান পাখি খুব শরীর খারাপ, জ্বর চলে এসছে পাপা,
আর আমাদের বাড়াতে শুধু ডিজাইন আছে বেকার বেকার।
শরীর খারাপ। এই যে আমার জান পাখি খুবই শরীর খারাপ, তো হাঁটতেই পারছে না বাচ্চা আমার। বাচ্চা শরীর খারাপ, ছেলে আমার পায়ে শক্তি বল একটুও পাচ্ছে না। ওরে আমার কলিজা, একটু বসো, উঠে মুখটা পরিষ্কার করে দিই। চলো তোমার চুল বাঁধাটা দেখি, দেখাও ফ্রেন্ডগুলোকে।
একটু পরে করছি,
একটু পরে। কেন
এমনি
নানি বাড়ি যাবো যে?
একটু পরে। অনেকদিন নানি কত নানির বাড়ি যাই, কালকে তো গেছিলাম।
এই তুমি তো বললা, তুমিই তো বললা চলো চলো করে, আমি তো যাচ্ছিলামই না তোমার শরীর খারাপের জন্য। তুমি তো বললা চলো চলো নানি বাড়ি, তার জন্য তো বললাম। চলো একটু পরিষ্কার করে দিই তোমাকে, ক্রিম ট্রিম মাখিয়ে দিই। জান পাখি তুমি কি করছো?
তুমি বলো রেস্টুরেন্ট খুলেছি,
তুমি এই থালা বাটিগুলো নিয়ে কি করছো এখানে? এগুলো তো সব গিফট, ওখানে গেম খেলা হবে, গেম খেলার গিফট। দেখলা পড়ে গেল, সাবধানে রাখো, পড়ে গেলে ভেঙে যাবে।
আজকে সবাই আম নিতে পারবে না?
দেখো তুমি লাইট লাইট করছিলে, দেখো লাইট দেখো কত সুন্দর।
দেখেছি বাবা।
তো তুমি কি করছো এখানে বসে? সবাই ওখানে গেম খেলছে, খেলা করছে, তুমি এখানে বসে আছো যে এগুলো নিয়ে খেলা করছো।
ও বসলাম তো কি হলো,
কিছু হয়নি তো, সবাই ওখানে আনন্দ করছে, এনজয় করছে, আর তুমি এখানে বসে আছো। আমার ভালো লাগছে না তো।
ভালো লাগছে না তো বাইরে চলে যাও।
যাবো, এটা আবার কি কথা? তুমি কি করছো বলো আমাকে এখানে এগুলো নিয়ে?
তুমি বলো রেস্টুরেন্টে বানাচ্ছ,
রেস্টুরেন্ট বানিয়েছো তুমি? তো আমাকে দাও এক প্লেট চাউমিন দাও দেখি।
চাউমিন দাও, তাড়াতাড়ি দিবা, হ্যাঁ, একটু খেতে। ঠিক আছে, এই যে তো জান্নাতের একটা রেস্টুরেন্ট খুলেছে ও জান্নাত।
এটা গুঁড়ো দিয়ে দিলাম।
ওকে।
চিনি মানে।
ওকে।
টক হবে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, আর কিছু? তোমার চুড়িগুলো তো অনেক সুন্দর।
আমি এটা দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
ওকে, লঙ্কা গুঁড়ো অল্প দিও, লঙ্কা গুঁড়ো আমি বেশি খাই না, আমি কাঁচা লঙ্কা খাই, বুঝলে?
তুমি বললে একটু এখানে লাইটের দিকে তাকাবো, আমি বলে বেশি দিব ভুল করে।
ওকে, আমি দেখি লাইটগুলো দেখি একটু। বাবা কত সুন্দর লাইট, বাবা কত সুন্দর সাজানো গো।
তুমি বলবা আমি দিব যে তুমি বলবো অনেক।
ওকে, দাও দাও চাউমিনটা তাড়াতাড়ি দাও, আমি তাড়াতাড়ি খাই, আমার অনেক খিদা পেয়েছে বাবা।
ঠিক আছে দাঁড়াও, মশলা দিয়ে দিই। এটা কি বলতো?
বলো কি তুমি?
চিনি।
চিনি দাও,
চিনি দিচ্ছি বাবা।
দাও একটু করে দাও, যা দেবা দাও, একটু একটু করে সবই দাও।
কি আরেকটু লঙ্কা গুঁড়ো।
খেয়ে দেখি কেমন হয়েছে তোমার রান্না বান্না। তো জান্নাত এখন রান্না বান্না করছে। জান্নাতে আমার জন্য খাবার নিয়ে চলে আসছে। এটা কি চাউমিন? আচ্ছা, এখানে রাখি। আর এটা কি?
ঝোল।
হ্যাঁ, ঝোল।
ঝোল।
চাউমিন আবার ঝোল হয়? ওকে, টেস্ট করি। চাউমিনটাকে খাই। ও মাই গড, কত ঝাল দিয়েছে! মুখ পুড়ে গেল। আমি যে তোমাকে বললাম যে আমাকে একটু ঝাল দিবে না, আমি ঝাল খেতে পারি না। এটা আবার কি?
পানি নাও।
এটা আবার কি?
পানি।
বাহ, thank you, তুমি আমাকে পানি দিলে তার জন্য। জান্নাত আমাকে না বলে অনেক করে ঝাল দিয়েছে। আমি তাহলে লাইট দেখছিলাম, তখন তুমি ঝাল দিয়ে দিয়েছো।
খাও।
ও, আর একটু খাই দেখি এবার। আবার তো ঝাল, এত ঝাল দিলে কি হয়?
অনেক পানি আছে, এগুলো পানি আছে আর এটা পানি আছে।
এত ঝাল আমি তো খেতে পারি না। ও টেস্টি হয়েছে কিন্তু অনেক ঝাল হয়েছে। আর একটু খাই।
তুমি লাঠি ভেঙে দিচ্ছে দিয়ে
লাইট বন্ধ করতে এসছো? এই দেখো কত সুন্দর। এবার সাহিল দাঁড়া, অফ রাখো।
এই যে কত সুন্দর লাগছে লাইট অফ করে দিয়ে, না পাপা? অনেক সুন্দর। পাপা তাকা আমার দিকে, ভালো লাগছে না ভাই? লাইট অফ ভালো লাগছে। দাঁড়াও একটা ছবি তুলে নি। হ্যাঁ, এই যে এবার পাগলা ডান্স শুরু, খিচুড়ি ডান্স। এই যে দড়ি ধরে টানছে আরেকজনের পায়ে, কি পাগল সব এই ডান্স বাবারে। আর আমি বসে বাবুকে দেখছি না পাপা, তুমি আমি বসে বসে দেখছিলাম না আমাদের নাচ। আমি জান পাখি নাচতে পারিনি তার জন্য না জান। এই যে নাগিন গানে ডান্স করছে, ডিজে লাইট নিয়ে আসা হয়েছিল তো লাইটে না পাপা?
হ্যাঁ।
সাহিল আছে, আরিয়ান আছে, এই যে জান্নাতের পাপা আর এটা ঈশানের পাপা না পাপা? ওরা ভিডিও বানাচ্ছে।
আমার ধরি মানে হ্যাঁ।
এই যে ডান্স করছে ওরা দুজনেই ফ্রেন্ডে।